আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা ঝকঝকা চকচকা একেবারে ফুল ফ্রেশ, ওয়াশ করলে হয়তো বা আরও ভালো লাগতো। এটা শক্তিমান রোটার সহ আটচল্লিশ ব্লেডের শক্তিমান রোটার সহ বিক্রি করা হবে বাংলাদেশের জনপ্রিয় কোম্পানি সোনালিকা এসিআই মোটরসের সোনালিকা সুপ্রিমো সিরিজের আর এক্স ডিআই আর এক্স পঞ্চাশ এই গাড়িটা বিক্রি করা হবে জরুরি ভিত্তিতে। যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, অল্প চলা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই গাড়িটা মাত্র চার হাজার ঘন্টার মতো চলছে, চার হাজার ঘন্টার কাছাকাছি। চাকার বিট থেকে শুরু করে সব কিছু ফুল ফ্রেশ আছে, শুধু নেবেন আর চালাবেন, নেবেন আর চালাবেন, একেবারে কালার কন্ডিশন একের। পার্টসপাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, সমস্যা নেই, পার্টসপাতি কোনো ঝামেলা নাই। আর কম দামে অনেক টাকা কম, অন্য কোম্পানির থেকে অনেক টাকা কমে পার্টস পাওয়া যায় এবং যে কোনো জায়গায় পাওয়া যাবে। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন, অনুগ্রহ করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিবেন। কেউ যদি ইউটিউবে অথবা ফেসবুকে গাড়ির বিজ্ঞাপন দিতে চান বা যে কোনো যন্ত্রাংশ, অটো, সিএনজি বা যে কোনো মাইক্রোর অ্যাড দিতে চান, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো গাড়িটার কথা বলতে গেলে কাজ শুধু ক্লাচ প্লেটের কাজ করা আর পাম্পের কাজ করা, তাছাড়া সব কিছু আনটাচ আছে। তাছাড়া সব কিছু আনটাচ, শুধু ক্লাচ প্লেট আর পাম্পের কাজ করা। গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ, নওগাঁ জেলায় গাড়িটা আছে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা কত দেবেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন, মহাজনের নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।